দরবেশ ছাড়া মাত্র বাহান্নশো টাকা খরচ করে আমি ড্রাইভিং লাইসেন্স পেয়েছি। আপনিও যদি পেতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দরবেশ ছাড়া ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আপনাকে তিনটি পরীক্ষা দিতে হবে, লিখিত, তারপর হচ্ছে ভাইবা, তারপর হচ্ছে জিগজ্যাগ। আপনি লিখিত পরীক্ষায় কিভাবে পাশ করবেন I button, description এবং পিন comment চেক করলে একটি ভিডিও পাবেন। সেখানে আলোচনা করেছি কি কি প্রশ্ন আসবে, কিভাবে আপনি উত্তর করবেন, কতগুলো প্রশ্ন পড়তে হবে, ইন ডিটেলসে আলোচনা করেছি। জাস্ট আপনি ভিডিওটি দেখলেই আপনার লিখিত পরীক্ষায় পাশ নিয়ে কোনো টেনশনই থাকবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাশ করতে পারবেন। এরপর হচ্ছে ভাইবা। ভাইবা পরীক্ষায় আপনাকে কিছু চিহ্ন ধরবে, সে চিহ্নগুলো কোথায় পাবেন? Description box, pin comment check করুন। আমি পিডিএফ দিয়েছি, জাস্ট ক্লিক করে সেভ করে নিয়ে এটি কম্পিউটারের দোকান থেকে আপনি সেটি বের করে নেবেন। বের করে নিয়ে সে চিহ্নগুলো দেখবেন। চিহ্নগুলো কেমন থাকবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাম দিকে মোড়, ডান দিকে মোড়, সামনে প্রতিরোধক, এই টাইপের চিহ্ন হতে পারে। অথবা ধরতে পারে আপনাকে সামনে থামুন, পার্কিং নিষেধ, ওভারটেকিং নিষেধ, এই ধরনের চিহ্নগুলো আপনার ভাইবা পরীক্ষায় ধরে থাকবে। এরপর হচ্ছে জিগজ্যাগ পরীক্ষা। আপনি জিগজ্যাগ পরীক্ষায় কিভাবে পাশ করবেন? জিগজ্যাগ পরীক্ষা একদম সিম্পল, I button অথবা ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও পাবেন, সেখানে আলোচনা করেছি কিভাবে আপনি জিগজ্যাগ পরীক্ষায় পাশ করতে পারবেন। জিগজ্যাগ পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে সিটি হান্ড্রেড বাইক নিতে হবে। আপনি যদি হায়ার সিসির বাইক নেন সেক্ষেত্রে পাশ করতে পারবেন না। জিগজ্যাগ পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে চার থেকে পাঁচ দিন প্র্যাকটিস করতে হবে। আপনি আট ফিট দূরত্বে কিছু খুঁটি কাটবেন সাতটা, অথবা আট ফিট দূরত্বে আপনি যদি কিছু ইট দিয়ে একটি জিগজ্যাগ প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনি পাশ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। অবশ্যই আপনি দরবেশ ছাড়া পাশ করবেন মাত্র বাহান্নশো টাকা খরচ করে। সেজন্য আমার কথাগুলো ফলো করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে comment বক্সে করবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন।